ঢাল হয়ে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে। সেই বোর্ড অফ ট্রাস্টিজ কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশ কিন্তু পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু সেটি কিন্তু ভেঙে যাওয়ার চেষ্টা করছে শিক্ষার্থীরা। সচিবালয় অভিমুখে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু যাওয়ার যে চেষ্টা সেটি কিন্তু করছেন এবং এই সড়কটিতে কিন্তু প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সামনের যে সড়কটি, সেই জায়গাটিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু আটকে দিয়েছে এবং তারা কিন্তু সেই সড়কেই বসে তারা নানা স্লোগান তুলছেন এবং তাদের এই দাবি থেকে তারা কিন্তু জানিয়েছেন যে তাদের এই লংমার্চ কর্মসূচির অন্যতম কারণ হচ্ছে তাদের যে প্রাইমারি যে ক্যাম্পাসটি রয়েছে, পার্মানেন্ট ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে তাদেরকে নিয়ে যাওয়া হোক এবং বোর্ড অফ ট্রাস্টি হিসেবে যিনি রয়েছেন তার অপসারণ দাবি করে কিন্তু তারা এই সড়কে অবস্থান নিয়েছেন।
আমাদের দাবিগুলো হচ্ছে আমাদের অবৈধ বিওটি অপসারণ এবং হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে স্থানান্তর। আমাদের অবৈধ বিওটি এই নজরুল গং, সে দিনের পর দিন আমাদের ভার্সিটির বিওটিতে বসে আমাদের ভার্সিটির টাকা আত্মসাৎ করেছে, কোনো কাজের কাজ কিছুই করেনি।
দর্শক, একেবারে কিন্তু পুলিশের সাথে কিন্তু তারা কিন্তু একেবারে ধস্তাধস্তি পর্যায়ে চলে গেছেন। তারা কিন্তু চেষ্টা করছেন যে পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু ভেঙে তারা প্রবেশের চেষ্টা করছেন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা কিন্তু বলছেন,
আমরা শিক্ষার্থীরা সতেরো দিন ধরে আমরা রাস্তা রাজপথে আছি, আপনারা এখন পর্যন্ত আমাদের সাথে দেখা করেন নাই, আমাদের ন্যায্য দাবি পূরণ করেন নাই, আপনারা কবে মানুষ হবেন?
আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে পার্মানেন্ট ক্যাম্পাসের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা অবস্থান করছিলেন প্রেস ক্লাবের সামনে এবং ইতিমধ্যে কিন্তু প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুলিশি যে ব্যারিকেড সেটি ভেঙে সচিবালয়ের যে শিক্ষা ভবন, সেই শিক্ষা ভবনের দিকে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করছেন। তারা নানা ধরনের স্লোগান টানছেন। পুলিশ কিন্তু বারবার তাদেরকে হাত জোর করে অনুরোধ করছেন। দেখাতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু দৌড়ে প্রবেশ করছেন, শিক্ষার্থীরা কিন্তু দৌড়ে প্রবেশ করে যাচ্ছেন। দর্শক, তারা কিন্তু কোনো ধরনের বাধাই কিন্তু মানছেন না, তারা বাধা ভেঙেই কিন্তু তারা প্রবেশ করছেন। পুলিশ কিন্তু পুরোপুরি প্রস্তুতি আছে, এদিকে শিক্ষার্থীরা এগিয়ে আসছে। এর মধ্যে শিক্ষার্থীরা কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যে প্রবেশের চেষ্টা সেটি কিন্তু তারা করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে লংমার্চ কর্মসূচিটি রয়েছে সেটি থেকে। শিক্ষার্থীরা কিন্তু যে ব্যারিকেডটি রয়েছে সেটির উপরে দাঁড়িয়েছেন, তারা কিন্তু ব্যারিকেড ভেঙে প্রবেশের যে চেষ্টা সেটি কিন্তু তারা করছেন। ইতিমধ্যেই কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে একেবারেই রুখে দেওয়ার যে প্রচেষ্টা সেটি কিন্তু চলছে।
আমরা এর মধ্যে কিন্তু তিন স্তরের যে নিরাপত্তা সেটি
আমাকে ওইভাবে আহত করতে পারে না, কিন্তু আমাকে পিছন থেকে দুইটা বাড়ি দেওয়া হয়েছে। আমার এইখানটায় এইখানটায় আমাকে দুইটা বাড়ি দেওয়া হয়েছে।
আপনি কোন
সচিবালয় আসার সময় পুলিশ আমাদের ছাত্রদের গায়ে এবং ছাত্রীদের গায়ে লাঠিচার্জ করেছে।
এই তোমার শিক্ষার্থীরা কিন্তু আবারও।